আমরা চাইব কি, আমার ভোট আমি দিব, এমন পাত্রে দিব যেই পাত্রে দিলে আমার আল্লাহ খুশি হয়। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, এই কথাটা সত্য না মিথ্যা? এই কথার মধ্যে শিরিকের গন্ধ আছে না নাই? যদি বলেন হুজুর কেমন করে, একটুখানি ব্যাখ্যা করে দেই। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব। আচ্ছা বলেন তো আপনি কার সৃষ্টি? জোরে বলেন কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। তাহলে আপনার বেঁচে থাকা, আপনার মরে যাওয়া একমাত্র হবে কার জন্য? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ হায়াত এবং মউত, জীবন এবং মৃত্যু দিয়েছেন, তার মধ্যে একটা সময় দিয়েছেন, যেই সময়ের মধ্যে ভালো কাজ করতে হবে। ভালো কাজ করার মাধ্যমে জান্নাতের ফায়সালা দিবেন কে? আবার যদি খারাপ কাজ করি, খারাপ কাজের ফায়সালা জাহান্নাম দিবেন কে? আর তাহলে আল্লাহ তাআলা হায়াত এবং মাউত দিলেন, মাঝখানে এই যে হায়াত নামক একটা জিনিস দিলেন, জীবন মৃত্যুর মাঝখানে। এই সময়টা যদি আল্লাহর জন্য যদি কাজে না লাগাই, মনে যা চাই তাই করলাম। এখন বলেন তো, মন যা চাই জিন্দেগি যদি এইভাবে চলি, আল্লাহর ভালোবাসা কি পাওয়া যাবে? জোরে বলেন যাবে? যাবে না, খুশিতে দেওয়া লাগবে। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আসুন, এই কথাটা সম্পূর্ণ শিরকের ভিতরে পড়ে যায়। আমরা চাইব কি, আমার ভোট আমি দিব, এমন পাত্রে দিব যেই পাত্রে দিলে আমার আল্লাহ খুশি হয়। কে খুশি হয়? আল্লাহ খুশি হয়। স্লোগান হবে এরকম যে আমার ভোট আমি দেব, যেই পাত্রে দিলে আল্লাহ খুশি হয়। এই স্লোগানকে আমরা দিতে পারবো তো ইনশাআল্লাহ? দুনিয়া ছোট না বড়? অনেক বড় না? দুনিয়া কি অনেক বড়? এখন বলেন তো, কিয়ামতের মাঠের চাইতে কি বড় হবে? না। জান্নাতের মধ্যে একটা মাঠ হবে, জান্নাতে মাজিদ। আমি একটা আলোচনায় বলেছিলাম গত দুই তিন জুমা আগে, এই মাজিদ নামক মাঠে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার সঙ্গে তিনি দেখা দিবেন, এরকম ফেস টু ফেস কথা বলবেন। বলেন তো, আপনারা কি আমাকে ইউটিউবে দেখছেন নাকি সরাসরি দেখছেন? সরাসরি দেখছেন না? ঠিক এরকমভাবে জান্নাতে মাজিদের মধ্যে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার সঙ্গে ফেস টু ফেস ডাইরেক্ট কথা বলবেন, ডাইরেক্ট দেখা দিবেন। আল্লাহ তাআলা নিজেই কোরআন তেলাওয়াত, সূরা রহমান তেলাওয়াত করে শোনাবেন, সুবহানাল্লাহ। এখন বলেন তো, ওই আল্লাহর আইন যদি বাস্তবায়ন করার চেষ্টা যদি না করি, আর না করার কারণে যদি আপনার আমার জীবনটা অতিবাহিত হয়ে যায়, শেষ হয়ে যায়, কবরের জিন্দেগিতে চলে যায়, এখন বলেন তো আপনার আমার অবস্থাটা কেমন হবে? ভেবেছেন কখনো? ভাবেন নাই। প্রিয় ভাইরা আমার, এইবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একশো আট নম্বর সূরা, সূরা আল কাউসার, কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে কনিষ্ঠ সূরা, ছোট্ট সূরা, সবচাইতে ছোট্ট সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাউসার। এই জায়গায় অধিকাংশ মানুষের মুখস্থ আছে না নাই? সবার আছে। প্রিয় ভাইরা আমার, এই সূরাটার নাজিল হওয়ার প্রেক্ষাপট কখন ছিল? আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মক্কায় কাবা শরীফের কাছে হেলান দিয়ে বসে আছেন। সাদা একটা পাথর কাবা শরীফের পাশে, সাদা পাথরের উপরে বসে আছেন হেলান দিয়া।
আর মনে মনে ভাবছেন, চোখের পানি ঝরঝর করে পড়ে, আমার নবীর মনটা বড্ড খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীর মন খারাপ হওয়ার কারণ ছিল কয়েকটা। কারণ আমার নবীর বয়স যখন তিপ্পান্ন বছর হয়েছিল, পর্যায়ক্রমে আমার নবী অনেক কিছু হারিয়ে ফেলেছিল। আমার নবী পেটে থাকা অবস্থায় পিতাকে হারালেন, দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পরে কিছুদিন পরে মাকে হারালেন, তারপরে দাদা আব্দুল মুত্তালিবকে হারালেন, তারপরে চাচাকে আবু তালেবকে হারালেন, দুধমা হালিমাতুস সাদিয়াকেও হারালেন। শুধু তাই নয়, যিনি সবচেয়ে শেল্টার দিতেন নবুয়ত পাওয়ার পরে, নবুয়তের সময় আমার নবীকে সব চাইতে যিনি শেল্টার দিতেন তিনি হচ্ছেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও দুনিয়ার থেকে চলে গেলেন। এখন বলেন তো, শেল্টার দেওয়ার মানুষ আপন মানুষগুলো যখন একে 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 করে চলে যায়, বলেন তো তার মনটা খারাপ থাকে না ভালো থাকে? জোরে বলেন। আমার নবীর মনটা খারাপ। কাবার গিলাফের কাছে যে সাদা পাথরের উপরে ভর করে দিয়া আমার নবী চোখের পানি ছেড়ে দেয়, ঠিক এই সময় আমার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে সূরা কাউসার নাজিল করে দিলেন। সবাই আমার সঙ্গে পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার বলেন। প্রত্যেকটা হরফে কয়টা করে নেকি? কমপক্ষে দশটা করে নেকি আমলনামায় লিখেছেন কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমার নবীর যখন মনটা খারাপ, ঠিক ওই সময় জিবরাইলের মাধ্যমে সূরা কাউসার নাজিল হয়ে গেল। আমার নবীর চোখ দিয়ে একটু আগে পানি পড়ছিল, হঠাৎ পানিটা থেমে গেল। আমার নবী মিসমিস করে হাসে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আনাস দূর থেকে লক্ষ্য করলেন, আমার নবীর কাছে আসলেন। সাহাবী এসে বলছেন, ওগো আল্লাহর নবী, আপনি কেন কাঁদেন? আবার একটু পরে আবার হাসলেন, দূর থেকে লক্ষ্য করলাম। আমার নবী বলছে, সাহাবীরা রে, তোমরা শোনো, একটু আগে আমার মনটা খারাপ ছিল, কিন্তু জিবরাইলের মাধ্যমে আমার রব আমাকে সান্ত্বনা দিয়েছেন, সূরা কাউসার নাজিল করে দিয়েছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত দ্বারা আমার নবীকে বলছেন, নবী, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য হাউজে কাউসার দান করে দিলাম। আল্লাহু আকবার বলেন।